ওই তো ওইখানে একটা হাগলু দেখাচ্ছে। এই নে, এই নে, এই নে, আবার লুকিয়ে আসতিস। বের হয়, বের হওয়ার সাথে সাথে ওকেও মেরে দিলাম। হ্যাঁ, খুলে নেবো। এই নে, এই নে, হাগলুটার টুনটুনিগুলো খুলে নিয়েছি। ই আবার করো, হাগলু আমারে মারে রে। এই নে, এই নে, হাগলু তুই কোথায় যাবি? এই নে, হাগলুর পাছা লাল করে দিস. আর এই হাগলু আমারে পাছা লাল করে দিচ্ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের দেখাবো আমি সোলোতে কিভাবে হাগলু ট্রিক্স লাগাই। তার জন্য আমি জিপোতে ল্যান্ড করতেছি। তো ল্যান্ড করে সাথে দিলাম অনেকগুলো হাগলু এবং হাগলিরাও নেমেছে। তো তাদের পাছা আমাকে লাল করতে হবে, তার জন্য আমি ল্যান্ড করে নিলাম এইখানে। এইখান থেকে একটু নিচে নামবো, তারপরে আমার টেলিপোর্ট ক্যারেক্টারটা ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমাকে কিছু লুট করতে হবে। এইখানে একটা গান পেলাম। বলে বাবা, এই হাগলু তো আমার পাছা লাল করে দিয়েছে। এখন আবার ল্যান্ড করে ওই হাগলুকে আমার পাছা লাল করে দিতে হবে এবং হাগলু টুন এগুলো নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো কিভাবে আমি হাগলুর পাছা লাল করি। আবারও আমি সেই আগের জায়গায় ল্যান্ড করলাম। ওই তো এখানেই হাগলু রয়েছে। এই নে হাগলু, তোকে আমি এইবার পাছা লাল করবো। আবার কোথেকে আরেক হাগলু মারে রে? দাঁড়া, এই হাগলুকে আগে মারি। কই তুই, বের হ। দাঁড়া, এই জি এই থ্রি তোকে পাছা লাল করে দিব। হাগলু বের হ। দাঁড়া বন্ধুরা, প্রথমে আমি টেলিপোর্ট ক্যারেক্টারটাকে নিচে নামিয়ে দেই, কে আমাকে কিছু লুট করতে হবে। তারপরে হেলবাসা লাল করে। দাঁড়াও, এই হাগলু এইখানে এলাসা লাল করে দিই। এখন আমি নিচে চলে যাই লুট করতে। দেখি কিছু গান পাই নাকি। এই পেরাফেল পেয়েছি। আর এইখান থেকে কিছু লুট করে নিয়ে আবার চলে যাব সেই হাগলু ট্রিক্স লাগাতে। দাঁড়া, এইখান থেকে হাগলুদের পাছা আমি লাল করি। বই তো ওইখানে একটা হাগলু দেখাচ্ছে। এই নে, এই নে, এই নে, আবার লুকিয়ে আসতিস। বের হয়, বের হওয়ার সাথে সাথে ওকেও মেরে দিলাম। হাগলু টুনটুনিগুলো এভাবে আমি খুলে নিলাম। দেখি আরো হাগলু আছে নাকি। ওই তো ওইখান থেকে এক হাগলো ফায়ার করতেছে। বের হয়, একবার বের হলে তো টুনটুনিগুলো খুলে নেব। এই নে, এই নে, হাগলুটার টুনটুনিগুলো খুলে নিয়েছি। এখন আমাকে আরো কিছু লুট করতে হবে, তার জন্য আমার টেলিপোর্ট ক্যারেক্টারটা নিচে নামিয়ে দিলাম। দেওয়ার পরে দেখি আর একটু দূরে যাক। টেলিপোর্ট ক্যারেক্টারটা ওই নিচে যাওয়ার সাথে সাথে আমি নিচে নেমে আসলাম। এখন আমাকে লুট খুঁজতে হবে। খোঁজার জন্য একটু সামনে গিয়ে দেখি এটা কি। তো এটা হয়তো ক্যারেক্টার ক্যারেক্টারটা আমি নিয়ে নিলাম, সরি ইম্পোর্ট ইয়ন নিয়ে নিলাম ওইখান থেকে। নেওয়ার পরে তোকে নেওয়ার নেওয়ার পর আবার ফের সেই আগের দিকে আসলাম। ওইখানে এক হাগলু দাঁড়িয়ে দাঁড়াই, হাগলু পাছা আমাকে লাল করতে হবে। হাগলু এই নে, এই নে, হাগলু পাছা লাল করে ডিগবাজি মেরেছে।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাকে আরো হাগলু পাশা লাল করতে হয়। এই আবার করো হাগলু আমারে মারে রে, এই নে এই নে হাগলু তুই কোথায় যাবি, এই নে হাগলু পাশা লাল করে দিস. আর এই হাগলু আমারে পাছা লাল করে দিচ্ছিল, তার জন্য আমি একটা মেডকিট করে নিয়ে ওই হাগলু পাছা আমি লাল করবো। দেখি কোন জায়গায় থেকে মারছে হাগলুটা। হাগলু তার কোথায় লুকিয়ে আসি বের হয়, ওই তো গাড়ি নিয়ে যাচ্ছে, এই নিয়ে না লাগবে না রে ভাই, অনেক দূরে চলে গেছি। তাই হাগলু পাছা আমি লাল করতে পারলাম, তার জন্য আমার অনেক খারাপ লাগছে, কারণ ওই হালুদ আমার পাছা লাল করে দিয়েছেন। তারও এইখান থেকে আবার আমার টেলিপোর্ট ক্যারেক্টারটা নিচে নামিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার চলে যাব নিচে, নিচে গিয়ে দেখি লুট পাই কি না। তো এখানে দেখছি এমই এমন আমার লাগবে না, তোকে নিলাম। নেওয়ার পরে একটা মেডকিট নিলাম এখান থেকে। এবারে এইখান থেকে আমাকে আবার যেতে হবে সেই হাগলু ট্রিক্সের জায়গায়। এই তো নিচে একটা হাগলু দিচ্ছি, আমারে পাছা লাল কর দিতেছিল, তার জন্য আমি আবার চলে আসলাম উপরে। উপরে এসে দেখি ওই হাগলুকে খুঁজে পাই নাকি। অনেক খোঁজাখুঁজির পর হাগলুটা ওই তো এখান থেকে দৌড় মেরেছে। দাঁড়াও হাগলু, তুই কই যাবি, সামনে আয়। চোরের মতো পালে থাকিস কেন? এই নে এই নে এই নে হাগলু, আরে লাগ লাগ, এই নে এই নে হাগলু পাছা লাল করে দিয়েছি।
হ্যাকার।
গ্লু কেমন লাগে আমার সাথে পাঙ্গা আমার পাছা লাল করতে আসো, এবার ঠেলা বোঝো। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে জন চলে এসেছে, আমাকে নিচে যেতে হবে, তার জন্য আমার টেলিপোর্ট ক্যারেক্টারটা নিচে নামিয়ে দিয়ে আমিও চলে গেলাম নিচে। এখন দেখি এখান থেকে কিছু লুট করতে হবে এক দুধের লুট বক্স থেকে। তো এখান থেকে কিছু লুট করে নিলাম, নেওয়ার পর আমি সামনের দিকে চলে যাবো আবার। তো ও দেখি আমাকে সেলজনের দিকে যেতে হবে। দেখি এখানে একটা লুট বক্স করে আছে, আরে ওইটা এখানে একটা আরেক হাগলুলা, এরে ভাই তুই তোমার পাশা লাল করে দিচ্ছি, দাঁড়া। এই নিয়ে হাগলু পাছা লাল করে দিয়েছি। হাগলু কেমন লাগে তুই আমারে পাছা লাল করবি, দেখ তোর পাশে আমি লাল করে দিছি। এখান থেকে আমি হে এইখান থেকে রিপেয়ার কিট করে আমি আবার চলে গেলাম গাড়ি নিয়ে। আর একটু সামনে দেখি আরো হাগলুদের আমাকে খুঁজতে হবে এবং তাদের পাশাগুলো আমাকে লাল করতে হবে এবং তার টুনটুনিগুলো আমাদের খুলে নিতে হবে। তো এখানে এসে আমি একটু মজা করে নিচ্ছি। আকাশে বাতাসে চল সাথী উড়ে উড়ে যায়। আরে ভাই গাড়িটা তো আটকে গেছে, এখন আমি কিভাবে যাবো? তার জন্য আমি গাড়ি থেকে নেমে চলে আসলাম এইখানে। এইখানে আসার পরেই তো হাগলু গাড়ি চালাচ্ছে, এই নিয়ে হাগলু। আরে ভাই গাড়িতে তো লাগবে না হয়তো, হাগলু তার গাড়ি ক্যারেক্টার আছে। দেখি আমি একটু সামনে গিয়ে দেখি হাগলু নামছে নাকি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হাগলুটা এখনো গাড়ি থেকে নামেনি, তো আমি কি ভাবো কি মরবো। দেখি সামনে গিয়েও দেখি ও নামছে নাকি। তো হাগলু তুই বের হ গাড়ি থেকে, তোর পাচ্ছা আমি লাল করে দিব, তুই একাই আসিস না, আমার তা আমাকে বইয়ে নিতে হবে।
তার জন্য আমি চলে আসলাম সেফ জোনে। দেখি এবার হাগলু কই যাস। আমি এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকার পরে দেখছি হাগলুটা বের হ। তুই বের হ মাত্র হেডশট দিবে। এই তো, এই নে রে ভাই। আরে ভাই লাগে না কি জন্য মিথ্যা গুড়াল মেরে সামনের দিকে চলে গেলাম। দেখি হাগলুর পাশে এবার করতে পারে কি না। হাগলুতে একবার গুলাল বের হওয়া আমার স্কাইলারটা মেরে দিলাম। এই নে হাগলু একাত্তর ড্যামেজ। আরে ভাই আমার পাশাও তো লাল করে দিয়েছে, কোরা দেড়শো দিয়েছি রে ভাই। আমি মিটকিট করে আমার টেলিপোর্ট ক্যারেক্টারটা ঘরের দিকে মেরে দিয়ে আমি চলে গেলাম এই ঘরের ভিতরে। এখান থেকে হাগলুর পাছা আমাকে লাল করতে হবে। এই নে হাগলু, তুই এখানে আসিস না, দাঁড়া তোকে আমি টমেটো দেবো। মার দেখি টমেটো গুলো খুঁজে বের করে এই নে, এই নে টমেটো, এই নে আরেকটা বড় টমেটো। এটা পাকলে তুই জামদে উঠে যাবি। হাগলু তো দেখছি আমার দেখেও টমেটো মারতাছেন। এই নে হাগলু কেমন লাগে, দাঁড়া তুই খালি গুড়লের ভিতর থেকে বের হন, দাঁড়া আমি একটু এইখান দিয়ে ওর সামনের দিকে যাই লুকিয়ে লুকিয়ে। এইখান থেকে ওরে মারা সহজ হবে, হাগলু পাশালার করতে সহজ হবে। ওইটা হাগলু বের হ, দাঁড়া আমি এইখানে গিয়ে একটা গুড়াল মেরে নেব। গাছের পিছন থেকে ওরে ফাঁসালাল করবো। এই নে হাগলুতে বের হয় একবার, দাঁড়া এখান থেকে আরেকটা টমেটো মেরে দেই। তারা এই নে, এই টমেটো তুই খাবি খাবি, এই তো শার্ট খাইছি রে ভাই। আরে ভাই, আরে আমাদেরও টমেটো মারতেছিস, তারা এই নে আমি কুড়াল মেরে দিলাম, আমার কিচ্ছু হবে না। তুই শুধু বের হ গুলওয়ালের পিছন থেকে, দেখ তোর হা হা পাচ্চা আমি কিভাবে লাল করি। এই নে হাগলুর বিচি শট।
هاكر هاكر.
হাগলু তো টুনটুনি আমি খুলে নিব। এই নে তো টুনটুনি খুলে নিয়েছি। আর আমি বুয়াও পেয়ে গেছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন।